ওগুলো এখন ছেটে ছেটে রেখে দিব, যেগুলো ভালো সেগুলো রেখে দিব।
মার জন্য কোথাও কিছু বলা সপ্তাহে একদিন তো তেল ঢুকাই নাও, বাস হয়ে যাবে।
Petrol pump, petrol pump. খাতা নিতে হবে, খাতা।
আঙ্গুর টাঙ্গুর এদিক থেকে যাবো না, ফলমূল তোমাদেরকে
দেখো মার্কেট থেকে চলে আসলাম। মার্কেট গেছিলাম সেই সন্ধ্যার আগে, ওখান থেকে এসে দেখো সন্ধ্যাবাতি দিলাম আর কাপড় চেঞ্জ করে নিয়েছি। এখন দেখো এই কী কী সবজি নিয়ে আসলাম, ফল মূল অনেক কিছু, অনেক কিছু নিয়ে আসলাম। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী নিয়ে আসলাম। মানে ডেইলি দিন ডেইলি দিন এখন বাজার চলতেই থাকবে। আমরা এসেছি যে ওই জন্য ডেইলি দিন এখন বাজার চলতেই থাকবে, এমন কোনো দিন নাই যে বাজার নেই। খাতা নিয়েছি একটা, তারপরে দেখো বসি এরকম করে এই যে কালো কালো গ্রেপসগুলো নিয়েছি। কালো গ্রেপস আমার বড় মেয়ের খুব পছন্দ। এই যে কালো গ্রেপসগুলো, এই যে কালো গ্রেপস একদম জামের মতন। এগুলো ওই যে এগুলো ছুটা নিয়েছি। তারপরে গাজর নিয়েছি, দেখো 10 টাকা করে গাজর, 10 টাকা করে গাজর পেলাম, নিয়ে নিলাম। নাহলে অন্য দোকানে 20 টাকা করে। এর আগে গাজর 80 টাকা 70 টাকা করে ছিল। আমরা যখন ডিসেম্বর মাসে, তখন খুব দাম ছিল, ডিসেম্বর মাসে বিয়ে ছিল। আর এই ফলগুলো না, এই ফলগুলো আমরা তো ভাবি মনে হয় কুমড়ো ফল, দেখো দেখতে পাচ্ছ কুমড়ো ফল, কুমড়ো, কিন্তু কুমড়ো বলে না, এটা আজকে ফার্স্ট টাইম নিয়ে আসলাম, দেখি খাবো কেমন লাগে।
কঠিন চেয়েছে এগুলা।
এই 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 সবজিগুলো, এই সবজি খুব খায় এখানে। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাবো। অনেকক্ষণে বাজার গেছিলাম, আসতে দেরি হলো। আরে এটা ওটা নিলাম, দেখো ধনিয়ার একটা গাড্ডি, রসুন, এই যে পেন্সিলের, তারপরে টমেটো নিয়েছি, তারপরে মটর, এই যে মটর নিলাম। তারপরে হলো এগুলো হচ্ছে বেদনা নিয়েছি, আনার 100 টাকা কেজি আনার। এই যে ফুলকপি একটা নিয়েছি 10 টাকার।
10 টাকা।
আর আদা নিয়েছি, দেখো যে আদা, এই যে এইটুকু নিয়েছি খাওয়ার জন্য। এগুলো হলো তারপরে এই যে আলু নিয়েছি, 7 কেজি আলু, দেখো 100 টাকা 7 কেজি আলু।
আলু তোমাদের 150 টাকা কত কেজি আলু পাওয়া যায়? কত 20 টাকা করে আলু কত করে তোমাদের ওখানে?
কি 30 টাকা করে।
30 টাকা কেন হয়েছে? বাপরে বাপরে বাপরে, ও খাচ্ছে কি রে বাবা? 7 দিয়ে একসঙ্গে ভাগ করো তো কত হয়? তোমাকে যে আলুটা
15 টাকা করে হয়েছে, 15 টাকা। বাড়িতে বিক্রি করছে একটা কাকি 15 টাকা করে।
এটাতে যে ফাটাটা দিয়েছিলাম ওটা ফাটাটা এটা
খাও। এখানে আঙ্গুরগুলো পচা পচা হয়েছে।
আরে পচা নাই রে, এগুলো চাপা পড়েছে। এই আমি তো পাখাই পাবো
চলো দেখো আজকে এতগুলো বাজার দিয়েছি।
গপুকে দিলে না
কুমড়ো একদম কুমড়ো ফুলের মতন, কুমড়ো ফুল না সরি, কুমড়ো ফলের মতন।
আনাটা খেয়ে মজা আছে, স্মুথ আছে, নরম আছে না?
আমরা তো হচ্ছে কুমড়ো ফল এখন যখন কাটবো তখন তোমাদের দেখাবো। এখন কোনো সবজি করবো না,
আনাটা খেয়ে মজা আছে রে, স্মুথ আছে।
এই সবজিগুলো নিয়ে আসলাম। মানে আমরা এসছি থেকে খালি সবজি বাজার। এই যে এগুলো কালো, এগুলো জামের মতন এসে আঙ্গুর, এগুলো কত ভটরা ভটরা আঙ্গুরগুলা।
160 টাকা কিলো কালোটা।
এই কাপড়গুলো ভাঁজ করে নেব। আটা চাললাম, আটা চালার পর এখন কাপড়গুলো ফোল্ড করে নেবো। চলো কাপড়গুলো ফোল্ড করে নেবো। কাজ করতে যাচ্ছি একটা, হয়ে যাচ্ছে আর একটা, দেখতে পাচ্ছি আর একটা। বাইরে গেলাম ঝাড়ু নিতে, আর এদিক মধ্যে দেখছি কাপড়গুলো ওখানে পড়ে রয়েছে। তো কাপড়গুলো এনে এখন ভাঁজ করছি। আর তোমরা তো দেখতেই পারলে আমরা সবজি নিতে গেছিলাম, সবজি নিয়ে এসে সবজি রাখছি। আর ওই বাইরে গেলাম ঝাড়ুটা নিতে, দেখতে পাচ্ছি কাপড়। তো অনেক কিছু কাজ পড়ে রয়েছে জানো তো। আমরা এসছি থেকে ফৌজিবাবুর এত মনটা আনন্দ, কি বলবো। আজকেও বলছে চলো মার্কেটে, কালকেও বলছে চলো মার্কেটে, বলছে সবজি নিয়ে আসবো, সবজি খাবো, এরকম কথাবার্তা। রুটি করছি। আর এখন বাজে 8:03। এগুলো সবজি করে নিয়েছি, এগুলো সবজি করে নিয়েছি। এখন রোল করে দিব, রোল করে। তুমি কি করছো এখানে? আগে আসো, কোথায় যাবা তুমি? ব্রাশ করবা?
রাখতে যাবো না।
এখানে আগে আসো, তুমি রেডি করে দাও, রাখতে তোমাকে যেতে হবে না। এখানে আসো, ব্রাশ পরে করবা, স্কুলে বেরিয়ে যাও তারপরে ব্রাশ করবা। বলছি টিফিনটা একটু আনার টানার ছুটিয়ে দাও তো। শুনে নাও।
হ্যাঁ, ঠিক আছে, হয়ে গেছে, ওটা দিলে
হ্যাঁ, মুখটা দিয়ে বলছো হয়ে গেছে, মানে মুখটা দিয়ে খুব স্পিড। দেখ এখনো ওখান থেকে আসে না।
তুমি পুরোটা বের করলা কেন? ওটা দিয়ে কাটার ওটা যন্ত্র, তুমি পুরোটা বের করলা কেন?
তর্ক করছে বেশি, তর্কর মাস্টারে। আনারগুলো ছুটিয়ে দাও।
এই যেটাকে ছুটা দেবো, এটা দিয়ে কাটে তো। আরে ইয়ার, রোলটা পুরোটা খারাপ হয়ে গেছে।
তুই পারিস কেন তুই করিস না, দেখ তর্ক করে যাচ্ছে এখনো।
বের।
ডাকছি, ও ব্রাশ করে।
রুল এইভাবে কাটে না এটাকে, সাইডটা খুলতে হয়, সাইডে ওটা ধার আছে কাটা টাইম কাটার মতো করে খোলা এগুলো জিজ্ঞাসা করে নি। এইটা হচ্ছে খোলা।
রিমিমা कौन सा फ्रूट लेके जाओगी? हाँ,
এই এটা দিয়ে কাটাবা, দেখো এটা দিয়ে এই ধারটা দিয়ে কাটে, এইভাবে গোল গোল তুলবা, এটা দিয়ে ফ্যাট করে কেটে নিবা এই ধারটা দিয়ে।
গ্লাস দিয়ে দাও,
না।
এগুলো মিক্স করে।
তো তারপরের দিন সকালবেলা এটা আমার মেয়ের স্কুল আছে, আজকে হলো সোমবার। তো ঘুম থেকে উঠতে এত লেট হয়ে গেছে, 7:30টার মধ্যে উঠে তাড়াহুড়ো করছে। আর দুজনের মধ্যে কিচেনে লেগে গেল তুলকালাম ঝগড়া। ওই ঝগড়া তো না, একটুখানি খুঁটিনাটি এগুলো খুনসুটি হয়ে থাকে। তো দেখো ওকে বলছি এটা প্যাকিং করে দাও, ফ্রুটগুলো সাজিয়ে দাও, এমনিতেই টাইম নেই। 7:30টার সময় ঘুম থেকে উঠে পুরো রেডি করে আর 8টার মধ্যে স্কুল বাসে তুলে দিতে হবে। তো ওই জন্য একটুখানি বলছি হেল্প করো, আর ও না নিজের তালে ব্রাশ করে যাচ্ছে। তো যাই হোক বাচ্চাকে রেখে আসলাম, আমারও স্নান বানান হয়ে গেছে। এখন দুধ নিতে যাবো আর কি, তার জন্য কাপড়গুলো তো সকালবেলা ধুয়ে রেখে দিয়েছি, সেই কাপড়গুলো এখন মেলে দিব। তো আমার মেয়ে দুইটাকে আর কি রেখে আসলাম স্কুলে, তারপরে বাদবাকি কাজগুলো করবো। তো চলো, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 8টা কত জানি বাজে। তো আজকে হলো সোমবার, তো আজকে স্কুল।
দেখো দুধ নিয়ে আসলাম, দুধ গরম করে রেখে দিলাম। আর এই যে কালকে যে আমরা এগুলো আঙ্গুর নিয়ে এসেছিলাম না, সেই আঙ্গুরগুলো এখন ছেটে ছেটে রেখে দিব, যেগুলো ভালো সেগুলো রেখে দিব, যেগুলো খারাপ সেগুলো ফেলে দিব। চলো।
তো দেখো এখন আমি চলে আসলাম ক্যান্টিনে। তো অনেক কিছু জিনিস ছিল না, তার জন্য আমি চলে আসলাম ক্যান্টিনে সোজা। তো এতক্ষণ ধরে বাড়িতে কথা বলছিলাম, মাসির সঙ্গে কথা বলছিলাম, তারপরে ভাবছি আমাকে জিনিস নিতে যেতে হবে। এখন বাজে 12:30টার মতন, আর একটার সময় আমার মেয়ের স্কুল ছুটি দিবে, তো ওকে নিয়ে ক্যান্টিনে গেলে খুব ঝামেলা করে আর কি, হয়তো এটা নিবে ওটা নিবে। তো ওই জন্য আমাকে তাড়াতাড়ির মধ্যে গিয়ে কিছু জিনিস নিয়ে আসতে হবে। আমার ক্রিম ট্রিম শেষ হয়ে গেছে, এতদিন ধরে কিওর স্কিনের ক্রিম মাখছিলাম, তারপরে কিওর স্কিনের ক্রিম আর মাখি না, অনেক টাকা দাম লেগে যায়। তো ভাবছি লোটাস মাখি, লোটাস এর আগে মেখেছিলাম, তো লোটাসই নেবো সেই ভাবছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর কি কি আছে না আছে, ভেসলিন, ঠান্ডা এখন তো ফাল্গুন চৈত্র মাস আসবে, আর এখন হাওয়া উঠবে আর স্কিনগুলো ফাটার মতন হবে, ওই জন্য অয়েলি যেটা ভালো, বেশি অয়েলি থাকবে স্কিনটা, সেই ধরনের একটা ক্রিম নিতে হবে। পন্ডসটাও ভালো, তো আমি না ওই লোটাসটাই মাখবো, অনেক দিন থেকেই ভাবছি লোটাসটা একটু মেখে দেখবো। তো ওটাই কোনটা নিব না নেবো, কোনটা নাইট ক্রিম, কোনটা ময়শ্চারাইজিং ক্রিম, কোনটা সানস্ক্রিন, ওটাই দেখছিলাম। তো ওখান থেকে তুলে নেব, তারপরে আর কি কি নেওয়ার আছে তারপরে নিব। তো চলো আমার নেওয়া হয়ে গেল বলতে বলতে এখানে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, লাইন দিতে হবে।
कॉपी देना, कॉपी कॉपी के दे के कर रखे मैंने चला। मेरे तो इस बार पीछे कटवाई थी। इन तेरे लिए अलग अलग पर्ची अलग बना दे।
এখন ক্যান্টিন থেকে সোজা চলে আসলাম স্কুলে। আমার মেয়েকে এখন নিব, ও স্কুল ছুটি হয়ে গেছে। আর ম্যাডাম এদিক মধ্যে ফোন করেছে যে তোমার মেয়েকে নিয়ে যাও।
টুপি নেই মিলা, ক্যাপ নেই মিলা। হ্যাঁ,
ক্যান্টিন থেকে আসলাম, ওকে স্কুল থেকেও নিয়ে আসলাম। আর চলো কী কী নিয়ে এসেছি, এই যে ব্যাগটাতে কী কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। মা রাখো, मैं अभी निकाल लूँगी। अभी এসছি থেকে চলছেই খালি, আজকে এটা নাই কালকে ওটা নাই, মানে একটার পর একটা হতেই আছে। চলো কী কী এনেছি তোমাদের সঙ্গে শেয়ার না করলেই তো নয়। এর আগে ড্রেসগুলো খুলে দিই, স্কুল থেকে আসলো তো।
আমি খুব খারাপ, আমি খুব ভালো, তুমি খুব খারাপ, আমি খুব ভালো তো তুমি খারাপ।
कौन सा डांस हुआ था?
कुछ भी हुआ था, मुझे बस उसका नाम पता नहीं।
मेरा जूता है जापानी।
हाँ, वो वाला भी हुआ था।
और
और भी कुछ भी मुझे पता नहीं।
बल्ले बल्ले।
आपको
ए
सुनाई कैसे दिया? हाँ,
क्लास नहीं हुआ था। उधर जाओ, इसको पकड़ के जाओ, उधर कैमरा में हो जाएगा देखा। চলো কি কি নিয়ে এসেছি। চলো এই যে আগরবাতি, এই যে নমকিন, আমি নিলাম লোটাস ক্রিম। অনেক দিন থেকে ওই কি ক্রিম মাখছি বলো তো, উধার জানো, অনেক দিন থেকে ওই যে পিওর স্কিনের প্রোডাক্ট মাখছি, তো আজকে এটা ক্রিম নিলাম, এর আগেও মেখেছিলাম। তারপরে নিয়েছি এই যে ব্রা প্যান্টি, এরকম প্যান্টিগুলো নিলাম, অনেক টাকা দাম নিল। এই যে এগুলো নিয়েছি একটা, অনেক টাকা দাম নিল। একটা চাপাতি নিলাম, দেখো চাপাতিটা নিলাম আর কি বাড়ি নিয়ে যাওয়ার জন্য। একটা লোটাস ক্রিম আর একটা নিলাম। তারপরে মেরি বিস্কিট নিয়েছি দুইটা, ওরিও বিস্কিট নিয়েছি, তারপরে এটা নিয়েছি, আর একটা বিস্কিটের প্যাকেট নিয়েছি, আগরবাতি, তারপরে কলগেট, লাইফবয় সাবান, তারপরে আমার বরের জন্য যে আলমন্ড তেল শেষ হয়ে গেছে ওর আলমন্ড তেল, এগুলোই নিলাম। তো এখন মিলিয়ে দেখবো কী কী আছে কী কী নেই। অনেক টাকার বাজার হয়ে গেল। চলো ফটো এটা पार्स मत निकालो, न्यू पेन पहनो।
देखो ये देखो,
दरवाजा बंद करो, जाओ दरवाजा बंद करो, कोई आ जाएगी। এখন মিলিয়ে দেখবো কি কি নিলাম কি কি নিলাম না। ও वाले दरवाजा, मंकी आ जाएगी, जाओ जाना उधर, इस তুমি মত যাও যাও, নিচে নামো নিচে নামো নিচে নামো, जाओ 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 जाओ, दरवाजा बंद करके आओ, जा जल्दी जाओ,
मैं कैसे जाऊँ? तो मैं
कुछ नहीं होगा, जा।
नहीं
এটা মানে পতঞ্জলি বিস্কিট 8 টাকা এটা পড়েছে। পতঞ্জলি বিস্কিট বাজাজ কত
अभी
যা না নীলাক্ষী।
85, এটা একটা হলো, দুইটা গেল। 3 নম্বর লোটাস, এটা একটা হলো 300, এটা 306, এটা গেল লোটাসে দুইটা গেল। ওরিও বিস্কিট, ওরিও বিস্কিট কয়টা?
দুইটা,
দুটো, অল্প অলিন, এটা একটা 41 টাকা। তারপরে ক্রিম 177 টাকা।
मम्मी कल आप ये देना, कल आप स्कूल में ये देना ओरियो बिस्कुट।
দূরদর্শন 92 টাকা। দূরদর্শন 92 টাকা। ঠিক আছে, হলো 230, 294 এক প্যাকেট, এটা 1 কেজি 294। লোটাস ক্রিমটা একটু মেখে দেখবো না পড়েছি ভিতরে। লোটাস ক্রিমটা নতুন ক্রিম নেই, ক্রিম নেই। তো দেখো আমি এখন জিনিসগুলো মিলিয়ে নিচ্ছি, আর ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেকটা বড় হয়ে গেল। তো ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। এখন ক্রিমটা একটু লাগিয়ে নিব। সকালবেলা ওই ফেস ওয়াশ করে আর ক্রিম লাগানো হয়নি, অমনিতেই দুধ নিতে গেছিলাম, আর ওখান থেকে এসে এই ফোন টোন করতে করতে তারপরে টাইম ওভার হয়ে গেছিলো, আবার চলে গেছিলাম। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানে, বাই বাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।